একটা জেলায়, অনেক জেলায় হয় না, এটা একটা কেন্দ্রীয় কাউন্সিলের মতো প্যান্ডেল হয়েছে, একটা কেন্দ্রীয় কাউন্সিলের মতো প্যান্ডেল হয়েছে, খুব চমৎকার একটা কাউন্সিল। অথচ এই চন্দ্রগঞ্জ থানা প্রথম দ্বিবার্ষিক কাউন্সিল, প্রথম, এটা মনে হয় না। এত সুশৃঙ্খলতা, আমার নেতা মীর হেলাল বলে গেছে, কি সুশৃঙ্খল আপনাদের অবস্থান, কি সুদৃঢ়, দেখে সত্যি ভালো লাগছে। আর মনে হচ্ছে যে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি তার থানাগুলোকে কিভাবে সুশৃঙ্খল এবং সমৃদ্ধ রাজনীতি শিখিয়েছেন। আজকে এইখানে দাঁড়িয়ে, বিএনপির কাউন্সিলে দাঁড়িয়ে, বিএনপির প্রতিষ্ঠাতা, মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধা নিবেদন করছি। বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আগামী দিনের রাষ্ট্রনায়ক, সমৃদ্ধ বাংলাদেশকে যিনি নেতৃত্ব দেবেন, সুদূর বিলেতে থেকেও যিনি আন্দোলন সংগ্রামে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করেছেন, 5ই আগস্টের ওই ছাত্র গণ অভ্যুত্থানের পেছনে যিনি মহান নায়কের ভূমিকা পালন করেছেন, সেই প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব দেশনায়ক তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই কাউন্সিল অধিবেশনে, আজকের এই সম্মেলনে আমি দুটো জিনিস পরিষ্কার দেখলাম। একটি হলো আপনাদের নেতার প্রতি শ্রদ্ধা, নেতা আপনাদের শেখাতে পেরেছে। আপনাদের নেতা শহীদুদ্দিন চৌধুরীর প্রতি যে ভালোবাসা এবং শ্রদ্ধা দেখিয়েছেন, এটা আমি আজকে দেখলাম, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আর একটা জিনিস দেখলাম যেটা আমাকে অভিভূত করেছে, সেটা হলো যে আজকের এই কাউন্সিলে সভাপতি পদে দুজন দাঁড়িয়েছেন। এই দুজনই তাদের বক্তব্যে স্পষ্ট করে বলেছেন যে আমরা দাঁড়িয়েছি দলকে নেতৃত্ব দেবার জন্যে, আমাদের যে কাউকে ভোট দেন আমরা দুজনে মিলেই এই এলাকাকে নেতৃত্ব দেব। বাহ বাহ, এই তো নেতার কথা, এই তো নেতৃত্বের কথা, এই তো দল প্রেমের কথা, এই তো দেশপ্রেমের কথা। আমি অভিভূত হয়েছি তাদের বক্তব্যে যে যে কাউকে ভোট দেন, জিতলেও আপনাদের সাথে, হারলেও আপনাদের সাথে, জিতলেও আপনাদের সাথে কর্মীর মতো, নেতার মতো, সংগঠকের মতো কাজ করব, হারলেও নেতার মতো, কর্মীর মতো, সংগঠকের মতো কাজ করব। ধন্যবাদ জানাই ওদেরকে, অভিনন্দন জানাই ওদেরকে আমি। কি চমৎকার! এবং এর কৃতিত্ব দিতে চাই তাদের নেতা, আপনাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে আমি এর কৃতিত্ব দিতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনের জন্যে আজকের এই কাউন্সিল শিক্ষা হোক। কতজন টকশুতে কত বক্তৃতায় বলেছেন কটাক্ষ করে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্র নেই, দেশে কি গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? ওই সমালোচকদের বলতে চাই, দেখে যান, বিএনপিতে দেখে যান, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কাউন্সিলগুলোতে কিভাবে গণতন্ত্রের মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচিত হয় দেখে যান আপনারা। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, দেশনায়ক তারেক রহমান গণতন্ত্রে বিশ্বাস করে। তাই আমরা যেমন দলের ভেতরে গণতন্ত্র প্রতিষ্ঠা করছি, দলের বাইরেও গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করছি। আমাদের সংগ্রাম অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসে প্রথমেই ওই আবদ্ধ শৃঙ্খলিত গণতন্ত্রকে মুক্ত করেছিলেন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে।
বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে এবং জীবনের শেষ দিন পর্যন্ত ওই চক্রান্তকারীদের হাতে চট্টগ্রামের সার্কিট হাউসে নির্মমভাবে শাহাদাত বরণের আগ পর্যন্ত তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, দেশের সমৃদ্ধির জন্য লড়াই করেছেন, ভিক্ষার ঝুলির দেশ থেকে সমৃদ্ধ দেশে পরিণত করেছিলেন। ওআইসিতে তিনি নেতৃত্ব দিয়েছেন, চায়না থেকে স্বীকৃতি এনেছেন এবং বাংলাদেশের সকল সেক্টরকে সমৃদ্ধ করবার জন্যে তিনি নিরলসভাবে কাজ করতে করতে জীবনের বিনিময়েও দেশকে ভালোবেসে গেছেন। রাষ্ট্রপতি হয়ে বঙ্গভবনে এয়ার কন্ডিশনের ভেতরে না থেকে গেঞ্জি গায়ে দিয়ে তিনি কৃষকের সাথে কোদাল মেরেছেন। তাই তো তাকে ইতিহাসের রাখাল রাজা বলা হয়। ঠিক তেমনি তার শাহাদাত বরণের পর তার যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর আপোষহীন আন্দোলন করে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য শেষ পর্যন্ত আন্দোলনে থেকে 90 গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদকে, স্বৈর শাসককে পরাজিত করে তিনি ক্ষমতায় আসেন। জনগণের ভোটে গণতান্ত্রিক নির্বাচনে, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে এবং আবার গণতন্ত্রকে তিনি পুনঃপ্রতিষ্ঠা করেন। আর তারপর অনেক পানি গড়িয়ে গেছে, এসছে ফ্যাসিবাদ। 17 বছরের ফ্যাসিবাদে আমরা যখন পিষ্ট ছিলাম জগদ্দল পাথরের মতো, যখন আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া জীবন মৃত্যুর মুখেও যখন আপোষ করেন নাই গণতন্ত্রের প্রশ্নে, যখন জীবন মৃত্যুর মুখেও ফ্যাসিবাদের কাছে নতি স্বীকার করেন নাই, সেই মুহূর্তে চরম অসুস্থ অবস্থায় যখন ডাক দিয়েছিলেন, আমি যদি বেঁচে নাও থাকি গণতন্ত্রের আন্দোলন তোমরা চালিয়ে যাবে, ঠিক তখনই তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান ঝান্ডা নিয়ে এগিয়ে এলেন। তিনি ওই বিলেত থেকেও বাংলাদেশকে তিল তিল করে গণতন্ত্রের জন্য প্রস্তুত করলেন। তিনি সুদূর বিলেত থেকেও তিল তিল করে এই বিএনপিকে, সারা বাংলাদেশের বিএনপিকে তিনি প্রস্তুত করলেন। আর তার নেতৃত্বে 5।
অগাস্টের যে ছাত্র গণ অভ্যুত্থান হলো, পেছনের মহান নায়কের ভূমিকাই পালন করলেন দেশ নায়ক তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমান। তাই আপনাদের বলবো, আজকের এই কাউন্সিলের মধ্য দিয়ে একটা শক্তিশালী কমিটি হবে। আমার দুজন নেতা, আমার বুক ভরে গেছে যে দুজন গর্বিত নেতা বলেছেন যে হারা জেতা তো দলের মধ্যে, হারলেও আমি দলের কর্মী, জিতলেও দলের কর্মী। তাদের নেতৃত্বে যিনি ইতিমধ্যে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে গেছেন আনকন্টেস্টে, তার নেতৃত্বে এবং যে নতুন কমিটি আসবে তাদের নেতৃত্বে এমন একটা চন্দ্রগঞ্জ থানা শক্তিশালী বিএনপি গঠন করতে হবে, যেখানে আজীবন বিএনপির ঘাঁটি থাকবে, অ্যানি চৌধুরীর ঘাঁটি থাকবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হয়ে আপনাদের প্রত্যেককে কাজ করতে হবে, প্রত্যেককে গণতন্ত্রের অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করতে হবে। দেশে গভীর ষড়যন্ত্র চলছে, দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয়, জনগণের ভোটার অধিকার যাতে প্রতিষ্ঠিত না হয়, নির্বাচিত সরকার যাতে না আসতে পারে, সেজন্য গভীর ষড়যন্ত্র চলছে। ওই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার মতো আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গতকালকে এক দলের এক নেতা বললেন, পিয়ার তো বুঝি, আমরা পিয়ারেই চাই, আমরা আগে ব্যক্তিকে ভোট দিতাম, এখন দলকে ভোট দেব। ওই নেতা জাতীয় ঐক্যমত্য কমিশনে বলে এসছেন যে নিম্ন আদালতে পিয়ার দরকার নাই, উচ্চ আদালতে পিয়ার চাই। আর এখন বলেন যে পিয়ার তো সোজা, আগে ব্যক্তিকে ভোট দিতাম, এখন দলকে ভোট দেব। এক মুখে কয় কথা, আবার ওই নেতার দল 300 আসনেই নমিনেশন দিয়েছেন, তো নমিনেশন দিলেন কেন? জনগণের সাথে প্রতারণা করতে কি আপনাদের ভালো লাগে? আমরা তো দেখেছি ৭১-এ আপনারা জনগণের সাথে বেইমানি করেছিলেন, প্রতারণা করেছিলেন, আমরা তো দেখেছি, আমরা আপনাদের চিনি। একটা কথা স্পষ্ট বলতে চাই, পিয়ার চান এই চন্দ্রগঞ্জের মানুষ অ্যানি চৌধুরীকে ভোট দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন।
তাই না? এখন পিয়ার যদি হয় তাহলে কি অ্যানি চৌধুরী এখানে প্রার্থী থাকবে না? প্রার্থী থাকবে বিএনপি। অ্যানি চৌধুরীকে এই চন্দ্রগঞ্জে দেবে না বালাগঞ্জে দেবে কে জানে? এটা তো আমরা জানি না, জানি? অতএব আমাদের সন্তানকে, আমাদের নেতাকে আমাদের এলাকায় সংসদ সদস্য চাই, আমাদের উন্নয়নের জন্য, আমাদের ভালো মন্দ দেখার জন্য, তাই না? অতএব ওই কাল্পনিক পিয়ারের চিন্তা ভুলে যান, ওই কাল্পনিক পিয়ারের চিন্তা ভুলে যান। আপনি পিয়ার বুঝেন? আপনি বললেন আমি বুঝি, আপনার ওখানে থেকে আপনি নির্বাচন করবেন, কয় ভোট পাবেন জানি না, কিন্তু আপনার দল যদি কিছু ভোট পায় আপনাকে কোথায় দেবে এমপি হিসাবে আপনিও জানেন না। এই যে বিভ্রান্তি পিয়ারের নামে গভীর ষড়যন্ত্র আজকে দেশের ভেতরে এবং দেশের বাইরে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র করছে ওই পলায়নরত ফ্যাসিবাদী শক্তি, ষড়যন্ত্র করছে ৭১-এর পরাজিত শক্তি। আমরা ১৭ বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই লক্ষ্মীপুরের ৫৬ জন নেতা গুম খুন হয়ে গেছে, তাদের পরিবার শুধু হাহাকার করছে। ৫৬টি পরিবার যারা গুম হয়ে গেছে, আজ পর্যন্ত তারা আশায় বুক বেঁধে আছে। তাদের সন্তান, তাদের পিতা, তাদের ভাই, তাদের স্বামী কবে ফিরে আসবে? ফিরে আসছে না। যুগ পার হয়ে যাচ্ছে, ফিরে আসছে না। আর যারা খুন হয়ে গেছে তাদের পরিবার, তাদের সন্তান, তাদের পিতা, তাদের স্ত্রী, তাদের ভাই বেরাদর, তারা গভীর সুখে তারা বুক বেঁধেছে যে কবে এই গুম খুনের বিচার হবে, আমরা ন্যূনতম বিচারটি দেখে যাব এবং আমাদের এলাকায় এই গুমের জন্য যারা প্রাণ ত্যাগ করেছেন, যারা নিজেদেরকে আত্মাহুতি দিয়েছেন যে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের দল বিএনপি সরকার গঠন করবে, ওই ৫৬টি পরিবারের মুখে হাসি ফোটাবে। তারা এই বিএনপির দিকে তাকিয়ে আছে, অ্যানি চৌধুরীর দিকে তাকিয়ে আছে। আজ আপনাদেরকে সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ওই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ।
তাই বলবো, আসুন আজকে এই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, কাউন্সিলের মধ্য দিয়ে শপথ গ্রহণ করি যে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না। অনেক রক্ত বিএনপি দিয়েছে, ১৭ বছরে বিএনপির রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ। তাই বিএনপি রক্ত দিতে ভয় পায় না, বিএনপি ভয়ে ছদ্মনামে অন্য দলে যায় না। বিএনপি রক্ত দেয় নিজ পরিচয় থেকেই, শহীদ জিয়ার পরিচয় থেকে, বিএনপির পরিচয় থেকেই রক্ত দেয়। রক্ত আরো দেব আমরা, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। এ দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্র, ন্যায় বিচারের জন্যে, মানবাধিকারের জন্যে, আইনের শাসনের জন্যে। এই দেশটা কোনো আফগানিস্তান করবার জন্যে স্বাধীন করি নাই, এই দেশটা কোনো জঙ্গিবাদের দেশে পরিণত করবার জন্যে স্বাধীন করি নাই। তাই গণতন্ত্রের লড়াইয়ে যদি আরো রক্ত দিতে হয়, আরো রক্ত দেব, কিন্তু রক্তের বদলে হলেও সকল ষড়যন্ত্রকে ভেদ করে এদেশে গণতন্ত্র এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করব। এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছে, তার দীক্ষায় দীক্ষিত হয়েছি। এটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে শিখিয়েছেন, তার শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি। এখন এই আদর্শকে, গণতন্ত্রের আদর্শকে বাস্তবায়িত করবার জন্যেই তাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। এটাই হোক আজকের কাউন্সিলের শপথ। কাউন্সিল সফল হয়েছে, সার্থক হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। এই চন্দ্রগঞ্জ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।